Good morning. আজকে সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি। সেটা হলো আমাদের এই অঞ্চলে বিশাল বড় করে শীতলা পুজো হয়। তো সেই শীতলা পুজো ঠাকুর কালকে রাত বারোটার মধ্যে এসে গেছে। কালকে রাত বারোটায় যাওয়ার কথা ছিল, কিন্তু খুব টায়ার্ড হয়ে যাওয়ার জন্য আমি যেতে পারিনি। তো তাই জন্য অরূপ এখন কলেজে বেরিয়েছে, আমি ওর সাথেই বেরিয়ে পড়েছি ঠাকুরটা দেখতে। তো আজকে বিশাল বড় করে বিভিন্ন জায়গায় পুজো হবে। আজকে তোমাদের দুটো জায়গায় ঠাকুর দেখাবো। প্রথমে আমাদের বৈশাখীর মোড়ে যে ঠাকুরটা হয়েছে সেটা দেখাবো, তারপরে হরিসভা, তাই তো? হ্যাঁ, হরিসভা ঠাকুরটা দেখাবো। আর সন্ধেবেলা এখানে বিশাল বড় করে পুজো হয়, মেলাও, পুজো অলরেডি শুরু হয়ে গেছে না গো?
রাতে কালী পুজো হবে।
ও রাত্রে কালী পুজোও হয়, আবার সকালে পুজো শুরু হয়ে গেছে, প্রচুর ডালা পড়ে। আর সন্ধেবেলা মেলা, মেলাও বসে, সেই মেলাতেও বেরোবো আমরা, তা তার ভিডিও দেখতে পাবো।
আচ্ছা, আগে হরিসভাটা করে আসি।
ঠিক আছে, আগে তাহলে হরিসভাটা চলো, হরিসভা ঠাকুরটা দেখে নিই, তারপরে বৈশাখী ঠাকুরটা তোমাদের যে বললাম ঠাকুরটা, সেটা দেখতে চলে এসেছি। তো দেখো ঠাকুরটা তোমাদের ক্লোজে নিয়ে গিয়ে দেখাই। দেখো কি সুন্দর ঠাকুরের মুখটা। এত লোকজনের ভিড় হয়ে গেছে সকাল সকালই যে দেখো। আর ডালা পড়েছে, দেখো কত ডালা, ওইদিকে আরো আছে, হয়তো অতটা ভিডিওতে আসছে। এই যে এই যে ঠাকুরটা দেখালাম সেটা তো তোমাদের বললাম যে হরিসভার, বলে দিচ্ছি কারণ তখন ওখানে খুব ভিড় ছিল, তোমরা আমার ভয়েসটা শুনতে পাবে কিনা জানি না। তো ওটা হরিসভার ঠাকুর ছিল। এখন আমরা যাচ্ছি আমাদের পাড়ার যে সামনে বৈশাখী, সেখানে ঠাকুরটা দেখতে। তো দেখলেই তো প্রচণ্ড পরিমাণে ভিড় এখন সকাল থেকেই হয়েছে। এটা কোনো ভিড়ই না, আসল ভিড় তো বৈশাখীটাতে হয়। আর প্রচুর ডালাও পড়েছে, বৈশাখীটাও প্রচণ্ড প্রচুর ডালা পড়ে। আমার তো কোনো আইডিয়াই ছিল না, আগের বছর যেহেতু আমি ইউটিউব চ্যানেল খুলিনি তাই তোমাদের ভিডিও দেখাতেও পারিনি। মানে এত ডালা পড়ে।
তুমি একবার দেখেছিলি?
হ্যাঁ, আগেরবার দেখেছিলাম তো, আগেরবার মেলাতেও তো এসেছিলাম, কিন্তু তখন তো চ্যানেল ছিল না, তাই জন্য আমি দেখাতে পারিনি মানুষকে। তো এত ভিড় হয়, এত ডালা পড়ে, আমার তো কোনো আইডিয়াই ছিল না যে এত ডালা পড়ে একটা পুজোতে। আর সকালে শীতলা পুজো হয়, আবার রাত্রেবেলা কালী পুজো, এটাও একটা স্পেশাল ব্যাপার, দু রকমের পুজো হয়। তো চলো এবার বৈশাখীর পুজোটা দেখা যায়। আমাদের ফ্ল্যাটের গলি থেকেই কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে, অ্যানাউন্সমেন্টও শুরু হয়ে গেছে, ঢাক বাজছে, বিশাল বড় করে পুজো হয় এখানে। স্পন্সরও করেছে পুজো, শীতলা পুজো স্পন্সর করেছে, প্রথম আমি দেখলাম। চলো দেখা যাক, দেখো কি বিশাল হয়।
আর একাশিতম ভক্ত যারা মায়ের পুজো দিতে এসেছে তাদের সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা লাইনে দাঁড়িয়ে পুজো মায়ের মায়ের পুজো দিন এবং পুজোর মধ্যে যে প্রণালী, সেই প্রণালীর সাথে আপনারা পৌঁছে দিন। যারা কাপড় মাকে পুজো দিতে চান তাদের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের অফিস সাথে যোগাযোগ করুন। সকাল দশটায় শীতলা মাতা পুজো শুরু হবে। বেলা একটা বন্দি গানা শুরু হবে এবং বেলা তিনটে পুষ্পাঞ্জলি হবে। বিকেল চারটে সবশেষে চারটের সময় প্রসাদ বিতরণ করা হবে। যারা ডালা দিয়ে পুজো করছেন তাদেরকে আমরা অনুরোধ করবো, বিকেল চারটের পর এসে আপনারা আপনাদের প্রসাদ গ্রহণ করবেন। আর সকাল দশটার পর শীতলা মাতার পুজো শুরু হবে। বেলা একটা চন্ডী গানা শুরু হবে, আর তিনটে পুষ্পাঞ্জলি শুরু হবে। সবশেষে বিকেল চারটের পর আমরা পুজোর প্রসাদ বিতরণ করবো। যারা প্রসাদ ডালা দিয়ে মায়ের পুজোতে কাপড় প্রতিবন্ধী দিয়ে পুজো এসেছেন তাদের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের অফিস হয় সেই অফিস হলে এসে বলেন।
তুমি রাস্তা দিয়ে ফিরবে তো? এই যেগুলো দেখছো এগুলো কিন্তু সব ডালা পড়েছে, মানে এর আগের থেকেও যে ভিডিওগুলো করছিল সেগুলো কিন্তু সব ডালা, মানে এত ডালা পড়ে আমার তো কোনো আইডিয়াই ছিল না। মানে চলছে কিন্তু এখনো, মানে যতটা যত দূর আমি করতে পারবো ভিডিও তোমাদের জন্য করবো, কিন্তু দেখলে তো ডাবের পুরো পাহাড়, প্লাস মালা কিন্তু এত পরানোও যায় না, তাই না, সব খুলে ফেলা হয়। আর এত ডালা পড়েছে, এত ডালা, বাপরে বাপ। হ্যাঁ, মাকে একটু ভিডিও কলিং করে আবার দেখিয়ে নেবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। ইভিনিং তো রেডি হয়ে গেছি, বলেছিলাম যে সন্ধেবেলা মেলায় বেরোবো, তো মোটামুটি রেডি হয়েই গেছি। এবার অরূপ রেডি হচ্ছে, অরূপ রেডি হয়ে যাক, তারপরেই আমরা বেরিয়ে পড়বো মেলার উদ্দেশ্যে। শাশুড়ি মা বেরিয়ে গেছে নিচের এক জেঠির সাথে, তো রাস্তাতে আমাদের সাথে দেখা হয়ে যাবে, জয়েন করে নেবে। তো দেখা যাক মেলায় গিয়ে কি কি খাই, আর মেলার ভিডিও, মেলায় কি কি বসেছে না বসেছে সবই তোমাদের দেখাবো। আর এতক্ষণে নিশ্চয়ই কালী ঠাকুরও চলে এসেছে, তো কালী ঠাকুরের দর্শনও তোমাদের করিয়ে দেবো আমি ভিডিওর মাধ্যমে। তো চলো, তো মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে। কি হলো, আমাকে দিয়ে দিলে? না না তুমি করো না, বুঝে করো। দেখতে পাচ্ছি যে কালী ঠাকুরকে দেখতে পাচ্ছি। ও এখন ঠাকুর আসেনি? আমি তো ভাবলাম বললাম কালী ঠাকুর ঠাকুর এসে গেছে, দেখাবো আপনাদের। হুম তো ঢোকা যায় বলো, প্লাস্টিকের জিনিস টিনিস সব বসেছে, আইসক্রিম।
এই আমাদের রবীন্দ্রভারতী ফুচকা
কোথায় রবীন্দ্রনাথ ফুচকা?
এই যে
ও আবার ফুচকা, একটু ফুচকাও খেয়ে নি আমরা। হ্যাঁ, ওই মেলারই কি জিনিসগুলো এখানে এসে বসেছে গো?
তোমায় দেখে নিয়ে চলে
কিছু জিনিস কি ওইখানকার মেলারই এখানে এসে বসেছে নাকি? না আলাদা। আগে না ওই মধ্যমগ্রামের রাসের মেলা গেলে এই যে কটকটি খেতাম।
এই সেই আলু, এই যে এই যে জিনিস,
হ্যাঁ, আমার ভালো লাগে।
সব মেলায় মোটামুটি একই জিনিসই পাওয়া যায়।
হ্যাঁ,
এই স্টিলের জিনিসও বসেছে আবার, যদিও বা দেখে লাভ নেই, প্রচুর আছে। দেখতেই তো পাচ্ছ কত লোকের ভিড়। তো ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্য। এতটাই আওয়াজ যে হয়তো অতটা কথা শুনতে পাবে না, কিন্তু কথা না শুনলেও মেলাটা বা পুজোটাকে উপভোগ করো তোমরা আমার ভিডিওর মধ্যে দিয়ে। মানে এখানে এটা একটা উৎসবের মতো, শীতলা পুজোটা আমাদের এই শ্বশুরবাড়ির পাড়াতে একটা উৎসবের মতো, মানে সবাই দেখতে পাচ্ছ তো বেরিয়ে গেছে। আর মানে কালকে আর কি মাঝরাত থেকেই শুরু হয়ে যায় আর কি আয়োজন। আর অদ্ভুত ব্যাপার, আজকে ভোর রাতের মধ্যেই কিন্তু ভাসান হয়ে যাবে, তাই না গো? আজকে ভোর রাতের মধ্যেই দুটো ঠাকুর ভাসান হয়ে যায়। এখনো কালী ঠাকুর এসে পৌঁছায়নি আর কি মণ্ডপে, হ্যাঁ রাস্তায় আছে অন the way.
রাস্তায়।
কিন্তু শুনলাম যেটা ওদের কাছে দণ্ডিও কাটা হয়, মানে অনেকে দণ্ডিও কাটে আর কি। এগুলো দেখো এরকম, পুজো হোক বা যেখানে হোক, মেয়েরা কানের দুল কেনা থেকে মেয়েদেরকেও আটকাতে পারবে না। সব রকমই মোটামুটি আছে, আর কিনে লাভ নেই। আমার খুব একটা পছন্দ হলো না, ভালো লাগছে গো, রাখবো,
কোথায় রাখবে?
কিউট লাগছে সরকার জন্য। পছন্দ হয়, রাখার জায়গার জন্য না কিছু কিনতে পারিনি।
হ্যালো, কোথায়? কতবার ফোন করেছি।
এই দেখো হরিসভায় কিন্তু অলরেডি কালী ঠাকুর চলে এসছে। আমাদের ওখানে হয়তো এসে গেছে বৈশাখী, কিন্তু আমি ভিডিও করতে পারিনি কারণ আমরা চলে এসেছি অলরেডি ওখান থেকে মেলা ঘুরে। মেলা এত ভিড় বলে মেলার পরের দিকের ভিডিওগুলো তোমাদের আর কি করতে দেখাতে পারিনি। খুব সুন্দর কিন্তু এখানকার শীতলা ঠাকুরের মুখ আর ওখানকার শীতলা ঠাকুরের মুখ আলাদা। এটা নর্মাল, ওটা দেবী মূর্তি শীতলার মুখটা। তো বাড়িতে চলে এসেছি। মেলায় তো বললাম প্রচন্ড ভিড় ছিল বলে লাস্টের দিকের ভিডিওগুলো করা সম্ভব হয়নি, এত ঠেলা গোতা হচ্ছিল। কারণ আমি যদি এর মধ্যে ভিডিও করি তাহলে লোক আমাকেই ঝাড়বে যে এর মধ্যে কেন ভিডিও করছে না তো ভিড়ের মধ্যে। তো অনেক ঠেলা গোতা খেতে খেতে অনেক জিনিসপত্র কিনে ফেলেছি। বলেছিলাম যে রাস্তায় শাশুড়ি মার সাথে জয়েন করে নেবো, তো শাশুড়ি মা আসার পর তারপর আমরা আরো শপিং করতে শুরু করি। ফুচকাও খেয়েছি, খাওয়া দাওয়া বিশেষ কিছু হয়নি। ওরা খেলো কুলফি, আমি ফুচকা খেয়েছি, অরূপও ফুচকা খেয়েছে, আমি কুলফি খাইনি, গলার <clears throat> অবস্থা এমনি খারাপ তাই জন্য। তো এবার তোমাদের দেখাই যে আমি কি কি কিনলাম। তো প্রথমেই যেটা বেরিয়েছে সেটা হলো একটা গাছ প্লাস্টিকের, কারণ এখানে তোমাদের বলেইছিলাম যে দুর্দান্ত জলের কারণে কোনো গাছই বাঁচে না, তাই জন্য এখানে গাছ কিনতে হয়েছে আমাকে, আর্টিফিশিয়াল মানি প্ল্যান্ট, যেটা আমি খুঁজে বেড়াচ্ছিলাম। তো এই একটা গাছ কিনেছি, এটা হলো ডাইনিং টেবিলে রাখা হবে, কারণ ডাইনিং টেবিলে মানি প্ল্যান্ট অলরেডি দেহত্যাগ করেছে। আচ্ছা নেক্সট যেটা কেনা হলো, ও নেক্সট কেনা হয়েছে আমি একটা স্কুলে যাতায়াত করার জন্য একটা ইউজ করবো বলে একটা রানী কালারের ওড়না কিনেছি।
দাঁড়াও দাঁড়াও, এক এক করে আগে ঢুকিয়ে নিই ওড়নাটা। আচ্ছা, এটা দেখালাম না, টমেটো কিনে নিয়ে চলে এসেছি বেরার পথে। আচ্ছা, এটা হলো একটা ছবি কেনা হয়েছে, সেটা হলো নিচে যখন আমরা থাকতাম নিচের ফ্ল্যাটটাতে, তখন আমরা ওপরে শিফট করি, তো আমাদের ঘরে একটা এরকম ঘোড়া ছিল, তো ঘোড়াটা আমরা নিচেই ফেলে চলে এসেছি। তো তাই জন্য এটা খুব আর কি পছন্দের ছিল আমার শাশুড়ি মা, তো ওই জন্য কেনা হলো এই ঘোড়াটা। এটা বাঁধানো হবে বলে আমরা ডিসাইড করেছিলাম, এটাকে মাঝখান দিয়ে এরকম কেটে সরু করে আর কি বাঁধাবো ঠিক করেছিলাম, কিন্তু তারপরেই আমরা আচ্ছা এটা এখন ছিঁড়ে ফেলি, এখন ছিঁড়ে ফেলি, এটা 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 কাগজটা ছিঁড়ে ফেলি এখন দেখাই সবাইকে। তো যেহেতু ওটা আর কি প্রথমে কেনা হয়েছে, তারপরেই আমরা আবার একটু এগিয়ে একটা বাঁধানো ঘোড়াই পাই, তো আমরা আবার ওটাকে কিনে নিয়েছি। বাবা কি করে বের, দাঁড়াও, খবরের কাগজ, ঠিক আছে, সাধারণ ব্যাপার।
মাথাটা পুরো ছেড়ে ফেলো না, আয়না খুলবে।
হ্যাঁ এই না খবরের কাগজের কাজের জিনিস। এই যে এইটা দেখো, নিশ্চয়ই তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাই, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, খুব সুন্দর এটা। তো আমাদের যেহেতু ডাইনিং এর ওয়ালটা হলুদ, তো তাই কারণ তাই জন্য আমার এটাই বেশি পছন্দ হচ্ছিল বলে এটা নিলাম। তোমাদের সবারই পছন্দ হয়েছে, তো বাঁধানোই পেয়ে গেছি, তাহলে ওটা আর বাঁধানোর সমস্যা মানে ঝামেলা করতে হবে না। এইটা আর কি কিনলাম, ও আলাদা আলাদা টবও রয়েছে, আলাদা আলাদা গাছ রয়েছে। আমি বলছি এটা আবার কি আলাদা টব, দাঁড়াও তার সাথে গাছটা সেট করে দেখেছি। আরো দুটো মানি প্ল্যান্ট কিনেছি বেসিনের পাশে রাখবো বলে, কারণ বেসিনের পাশের মানি প্ল্যান্ট দুটো দেহত্যাগ করেছে।
এই কালটা
কালো প্লাস্টিক খুবই দরকারি। আরো বসিয়ে নিই, তারপরে সবাইকে দেখাই।
এটা তুমি ধরে দিচ্ছে।
তো এই দুটো হলো আমরা কিনেছি, এটা আমরা বেসিনের পাশে রাখবো। তো সেই তোমাদের কেমন লাগলো সেটাও দেখাবো। তো এই শপিং আমরা করেছি। ওরা বসে বসে গুনছে যে আমি ভিডিওতে কথা তো বলি, এটাও স্বভাব, যাই হোক। তো এই এতগুলো কিনেছি, এত কিছু কিনেছি। এবার রাতের ডিনার করার সময় হয়ে এসছে। আর কালকে আমরা মানে আমি আর অরূপ একটু শান্তিনিকেতন বেড়াতে যাচ্ছি, তার প্যাকিংও বাকি আছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এবার প্যাকিংটা আমি সব গুছিয়ে রেখেছি, তুমি শুধু ব্যাগে ভরবে, সেটাও আমি বলে দিলাম লোককে বলে জানানোর জন্য।
প্যাকিংটা কে করবে?
তো এগুলো বাকি আছে, এগুলো করতে হবে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকে আবার যে আমরা যে শান্তিনিকেতন যাবো তার ভিডিও, কোথায় উঠেছি, কি খেয়েছি, কোথায় ঘুরছি, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।